পবিত্র কোরআনের সূরায়ে মায়েদা, এই সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতের শেষের দিকের একটু অংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। তাতে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এর অর্থ হলো আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে ব্যাখ্যা সাপেক্ষ কথা আছে তিনটা। এমন তিনটা কথা আছে যে তিনটা কথা ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে। কোরআনের কিছু কথা আছে ব্যাখ্যা ছাড়াই বুঝে আসে, আর কিছু কথা আছে ব্যাখ্যা ছাড়া বুঝে আসে। কোরআনের যেসব কথা ব্যাখ্যা ছাড়াই বুঝে আসে, এর মধ্যে একটা কথা হলো ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এর অর্থ হলো নিশ্চয়ই নির্ধারিত সময়ে নামাজ পড়া মুমিনদের জন্য ফরজ। আল্লাহর পক্ষ থেকে যে পাঁচ বেলার সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেই নির্ধারিত সময়ের নামাজগুলি পড়া ফরজ। এটা বুঝতে ব্যাখ্যার দরকার হয় না, পাঁচ বেলার নামাজ ফরজ। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। রমজান মাসে রোজা রাখা ফরজ, ব্যাখ্যা ছাড়াই বুঝে আসে। নাকি কোন মাসে রোজা ফরজ ব্যাখ্যা লাগবে বোঝার জন্য, না ব্যাখ্যা ছাড়াই বুঝে আসে? এইভাবে কোরআনের কিছু কথা আছে ব্যাখ্যা ছাড়াই বুঝে আসে, আর কিছু কথা আছে ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে। এর মধ্যে আমার আজকের আলোচ্য আয়াতের আয়াতের মধ্যে এমন তিনটা কথা আছে যে তিনটা কথা ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে। একটা হলো আল্লাহ বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে আজকে বলতে কোন দিন, এটা ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে।
আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন তাও ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে।
আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন তাও ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে।
পরিপূর্ণ করে দিলাম বলতে কি বুঝালেন তাও ব্যাখ্যা ছাড়া।
করে দিলাম বলতে কি ছাড়া।
তাহলে
তাহলে তাহলে
আলোচ্য আয়াতাংশে আমাদের জন্য ব্যাখ্যা সাপেক্ষ বোঝার জন্য, আমাদের বোঝার জন্য ব্যাখ্যা সাপেক্ষ কথা আছে তিনটা।
আয়াতাংশে আমাদের জন্য ব্যাখ্যা সাপেক্ষ বোঝার জন্য, বোঝার জন্য ব্যাখ্যা সাপেক্ষ কথা আছে তিনটা।
একটা হলো আজকে বলতে কোন দিন, দ্বিতীয়টা হলো আমাদের দিন বলতে কি বুঝায়, আর একটা হলো পরিপূর্ণ বলতে কি বুঝায়।
একটা হলো আজকে বলতে কোন দিন, একটা হলো আমাদের দিন বলতে বোঝায়, আর একটা হলো পূর্ণ বলতে কি।
আয়াত আল্লাহ নাজিল করেছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আয়াত আল্লাহ নাযিল করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ঐতিহাসিক বিদায় হজের ভাষণকে কেন্দ্র করে।
ঐতিহাসিক বিদায় হজের ভাষণকে কেন্দ্র করে সেই ভাষণের দিনেই আল্লাহ আয়াতটা নাযিল করেছিলেন।
সেই ভাষণের দিনেই আল্লাহ আয়াতটা নাজিল করেছিলেন। সুতরাং আয়াত আল্লাহ যেদিন নাজিল করেছিলেন আজকে বলতে সেই দিনেই বুঝায়।
সুতরাং সুতরাং আয়াত আল্লাহ যেদিন নাযিল করেছিলেন আজকে বলতে সেই দিনেই বুঝায়।
সংক্ষেপে সেই দিনের পরিচয় হল রাসূলের বিদায় হজের ভাষণের দিন।
সংক্ষেপে সেই হলো রাসূলের বিদায় হজের ভাষণের
সন তারিখ
সন তারিখ
দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার।
দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার।
দশম হিজরি সনের
দশম হিজরি সনের
জিলহজ মাসের নয় তারিখ শুক্রবারে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম।
জিলহজ মাসের নয় তারিখ শুক্রবারে আল্লাহ আয়াত করে বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ।
এবার বলুন তো আয়াতে আজকে বলতে কোন দিন?
বলুন তো আয়াতে আজকে বলতে কোন দিন?
সংক্ষিপ্ত জবাব হইল বিদায় হজের ভাষণের।
হজের ভাষণ।
রসুলের ঐতিহাসিক বিদায় হজের ভাষণ আছে একটা, ইতিহাস বিখ্যাত ভাষণ।
ভাষণ আছে একটা ইতিহাস বিখ্যাত ভাষণ।
এই ভাষণকে কেন্দ্র করেই আল্লাহ আয়াত নাজিল করেছেন এবং যেই দিন আয়াত নাজিল করেছেন সেই দিনকেই আল্লাহ আজকে বলেছেন।
এই ভাষণকে কেন্দ্র করেই আল্লাহ আয়াত নাযিল করেছেন এবং যেই দিন আয়াত নাযিল করেছেন দিনকেই আল্লাহ আজকে বলেছেন।
এটা গেল একটা ব্যাখ্যা সাপেক্ষ কথা, একটা কথার ব্যাখ্যা।
একটা ব্যাখ্যা একটা কথার ব্যাখ্যা।
দুই নম্বর ব্যাখ্যা সাপেক্ষ কথা হলো আমাদের দিন বলতে আল্লাহ এখানে কি বুঝালেন?
আমাদের বলতে আল্লাহ এখানে কি বুঝালেন?
পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ দিন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে।
কোরআনের আয়াতে আল্লাহ শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করে,
সব আয়াতে একই অর্থে নয়।
সব আয়াতে একই অর্থে নয়।
যদি সব আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করতেন,
সব আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করতেন,
তাহলে আমাদের সমাজে যত ব্যাপকভাবে দিনের আলোচনা হয়
তাহলে আমাদের সমাজে ব্যাপকভাবে আলোচনা হয়,
আর আমাদের সমাজের মুসলমানগণ যত ব্যাপকভাবে দিনের আলোচনা মনোযোগে শুনেন,
আর আমাদের সমাজের মুসলমান ব্যাপকভাবে দ্বীনের আলোচনা মনোযোগে শুনেন,
এতে সমস্ত মুসলমানগণই বলতে পারত আমাদের দিন বলতে কি বোঝায়।
এতে সমস্ত মুসলমানগণ বলতে পারতো আমাদের দ্বীন বলতে কি বোঝায়।
কিন্তু যেহেতু আল্লাহ কোরআনের সবগুলি আয়াতে
যেহেতু আল্লাহ কোরআনের আয়াতে
দিন শব্দটা একই অর্থে ব্যবহার করেন না,
দ্বীন শব্দটা একই অর্থে ব্যবহার করেন না, করেন না, এক এক আয়াতে এক এক অর্থে ব্যবহার করেন।
এক এক আয়াতে এক এক অর্থে ব্যবহার করেন, এই জন্য সাধারণ মুসলমান তো সাধারণ মুসলমান,
সাধারণ মুসলমান তো সাধারণ মুসলমান মুসলমান
অনেক সময় দেখা যায় যেমন তেমন আলেমগণকেও যদি জিজ্ঞাসা করা হয় আমাদের দিন বলতে কি বোঝায়, তাহলে তিনি পরিষ্কারভাবে বলতে পারেন না যে আমাদের দিন বলতে এই বোঝায়।
দেখা যায় যেমন তেমন আলেমগণকেও জিজ্ঞাসা করা হয় আমাদের দ্বীন বলতে কি বোঝায়, তাহলে তিনি পরিষ্কারভাবে বলতে পারেন না যে আমাদের দ্বীন বলতে এই বলতে এই কারণ কারণ কোরআনের সবগুলি আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না, এক এক আয়াতে এক এক অর্থে ব্যবহার।
এর কারণ কোরআনের সবগুলি আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না, এক এক আয়াতে এক এক অর্থে ব্যবহার করেন। এই কথাটা বোঝার জন্য আপনাদেরকে আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, দেখুন।
বোঝার জন্য আপনাদেরকে আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, দেখুন।
পবিত্র কোরআনের যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দিন শব্দটা ব্যবহার করেছেন সেটা হলো সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত।
যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দ্বীন শব্দটা ব্যবহার করেছেন, সেটা হলো ফাতিহার তিন নম্বর আয়াত।
এখানে আল্লাহ বলেন মালিকি ইয়াউমিদ্দিন, এই যে দিন,
বলেন মালিকি ইয়াউমিদ্দিন, এই যে দিন,
এখানে আল্লাহ দিন শব্দটাকে ব্যবহার করেছেন কর্মফল অর্থে।
এখানে আল্লাহ ব্যবহার করেছেন কর্মফল অর্থে।
মালিকি ইয়াউমিদ্দিনের অর্থ হলো কর্মফল দেওয়ার দিনের মালিক।
মালিক ইয়াউমিদ্দিনের অর্থ হলো দেওয়ার দিনের মালিক।
আর সারা দুনিয়ার সমস্ত মানুষের সারা জীবনের পরিপূর্ণ কর্মফল যেহেতু কিয়ামতের দিন দেওয়া হবে, এই জন্য আয়াতের মর্মার্থ হল কিয়ামতের দিনের মালিক, শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক।
সারা দুনিয়ার সমস্ত মানুষের সারা জীবনের কর্মফল দেওয়া হবে, আয়াতের অর্থ হলো কিয়ামতের দিনের মালিক, শব্দার্থ হলো কর্মফল দান দিবসের মালিক।
কাজেই সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন।
কাজেই সূরাতুল ফাতিহার নম্বর আয়াতে দ্বীন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছে।
সামনের কথাগুলি বুঝার স্বার্থেই আপনারা একটু দয়া করে মনে রাখবেন যে কোন সূরার কত নম্বর আয়াতে দিন শব্দকে কোন অর্থে ব্যবহার করা হয়।
সামনের কথাগুলি বোঝার স্বার্থেই মনে রাখবেন, নম্বর আয়াতে ব্যবহার করা।
সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে দিন শব্দের অর্থ কর্মফল।
ফাতিহার নম্বর আয়াতে শব্দের অর্থ কর্মফল।
আবার দেখুন
আবার দেখুন,
সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দীন, এই যে আবার আসলো দিন,
বাকারার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন এই যে আবার আসলো,
এখানে দিন অর্থ কর্মফল নয়,
এখানে দ্বীন অর্থ কর্মফল নয়,
এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছে।
এখানে দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার।
লা ইকরাহা ফিদ্দীন আয়াতের অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না,
আয়াতের অর্থ ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে,
বরং সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন।
সমস্ত ধর্মাবলম্বীরাই পালনে স্বাধীন।
সমস্ত ধর্মাবলম্বীরাই যার যার ধর্ম পালনে স্বাধীন।
ধর্মাবলম্বীরাই যার যার ধর্ম পালনে স্বাধীন।
কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না, কেউ কাউকে বল প্রয়োগে ধর্মান্তরিত করতে পারবে না,
কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না, কাউকে বল প্রয়োগে ধর্মান্তরিত করতে পারবে,
তার ধর্ম ছেড়ে দিতে বাধ্য করতে পারবে পারবে না, বল প্রয়োগ করতে পারবে না।
তার ধর্ম ছেড়ে দিতে বাধ্য করতে পারবে পারবে না, প্রয়োগ করতে পারবে না।
সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন।
ধর্মাবলম্বীরাই আপন আপন পালনে স্বাধীন।
এই কথাটা বলেছেন আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত।
বলেছেন আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত।
তো দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে দিন শব্দের অর্থ
দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে শব্দের অর্থ
ধর্ম।
ধর্ম।
এখান থেকে আবার কারো মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য?
থেকে আবার কারো মনে প্রশ্ন জাগতে পারে, সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য?
যদি না হয় তাহলে পালন করার স্বাধীনতা দিলেন কেন?
না হয় তাহলে করার স্বাধীনতা দিলেন।
আর সমস্ত ধর্মাবলম্বীদেরকেই যদি যার যার ধর্ম পালনের স্বাধীনতাই দিলেন, তাহলে গ্রহণযোগ্য হবে না কেন?
আর সমস্ত ধর্মাবলম্বীদেরকে যার যার ধর্ম পালনের দিলেন, তাহলে হবে না কেন?
দেখুন তো প্রশ্ন দুইটা বুঝে আসলো কিনা।
দেখুন তো প্রশ্ন দুইটা বুঝে আসলো কিনা।
এ মর্মে আল্লাহ সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন,
আল্লাহ সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলে,
মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
ধর্ম যোগ্য নয়।
অস্পষ্ট কথা,
অস্পষ্ট কথা,
সুস্পষ্ট
স্পষ্ট
ব্যাখ্যা লাগে? কোরআনের সুস্পষ্ট কথার ব্যাখ্যা লাগে?
কোরআনের সুস্পষ্টতার কোনো ব্যাখ্যা নাই।
কোনো ব্যাখ্যা নাই। ব্যাখ্যাহীনভাবে আল্লাহ ঘোষণা দিয়েছেন ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
ভাবে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
বুঝতে একটু অসুবিধা হইলে ব্যাখ্যার দরকার।
ব্যাখ্যার দরকার।
এই আয়াতের অর্থটা বুঝতে একটু অসুবিধা হয়।
আয়াতের অর্থটা
ইসলাম ছাড়া কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
এবার প্রশ্ন জাগে,
এবার প্রশ্ন জাগে,
তাহলে সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে সব ধর্ম পালনের স্বাধীনতা দিলেন কেন?
তাহলে বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে সব ধর্ম দিলেন গেল।
এই প্রশ্নের জবাব বোঝার জন্য একটা উদাহরণ বুঝে নিলে সহজ হয়।
এই প্রশ্নের জবাব বোঝার জন্য একটা উদাহরণ বুঝে নিলে সহজ হয়। সহজ হয় পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষার হলে হলে
পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে নিয়ে বসে,
নিয়ে বসে বসে সব ছাত্ররাই কি প্রশ্নের জবাব লেখে না অনেকে ভুল
সব ছাত্ররাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? লেখলে কি তাকে বাধা দেওয়া হয়?
কি তার বাধা দেওয়া?
বললে পরীক্ষার্থী ছাত্র পরীক্ষার হলে প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়ার কোনো নিয়ম আছে?
বললে পরীক্ষার্থী ছাত্র পরীক্ষার হলে প্রশ্নের জবাব বাধা দেওয়ার নিয়ম।
তাহলে কি ভুল লেখলেও পাশ করবে? তাহলে যেই ভুল লেখলে পাশ করবে না, এমন ভুল লেখলে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেওয়া যাবে না তাহলে পাশ করবে না কেন? এই প্রশ্নের যেই জবাব,
জবাব,
ইসলাম ছাড়া আর কোনো ধর্ম যদি গ্রহণযোগ্যই না হয় তাহলে পালন করতে বাধা দেব না কেন?
দেব না কেন?
আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? ওই প্রশ্নের সেই জবাব।
এই জবাব।
কথা বুঝে আসলো? উভয় প্রশ্নের একই জবাব।
প্রশ্নের একই জবাব,
প্রশ্ন দুইটা, জবাব একটা।
জবাব একটা।
প্রশ্ন দুইটা, জবাবটা হলো নিয়ম রক্ষার জন্য।
রক্ষার জন্য
পরীক্ষার হলে ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেব না কেন?
কেন?
নিয়ম রক্ষার।
নিয়ম রক্ষা।
দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া ভিন্ন ধর্ম পালন করলে বাধা দেব না কেন? এবার বলুন প্রশ্ন কটা?
প্রশ্ন কটা?
দুইটা। জবাব কটা? যেভাবে পরীক্ষার হলে ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেব না, নিয়ম নাই,
নিয়ম নাই।
তেমনিভাবে দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া ভ্রান্ত ধর্ম পালন করলে আমরা বাধা দেব না, নিয়ম নাই।
না, নিয়ম নাই।
বাধা দেব না কেন? নিয়ম। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ইচ্ছা মতো ভুল লেখে,
ছাত্র ভুল লেখে,
তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, তেমনি ভাবে নিয়ম না থাকার কারণে বাধা দেব না, তাই বলে যদি কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম ইচ্ছা মতো পালন করে, তাহলে তার কপালেও জাহান্নাম ছাড়া আর কিছু নাই।
কপালে কিছু নাই, কিছু নাই। পালন করে
তার কপালেও জাহান্নাম ছাড়া।
কপালেও জাহান্নাম।
এবার মূল কথার দিকে ফিরে যাই।
ফিরে যাই।
সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছে।
শব্দকে ব্যবহার করেছে।
সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছে।
ব্যবহার
সূরায়ে শূরা এর তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন আকিমুদ্দিন। এই দেখেন আবার দিন,
আবার দিন
এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, এখানে দ্বীন অর্থ ধর্ম নয়। এখানে দ্বীন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ আকীদা বিশ্বাস অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিনের অর্থ হলো ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের সহি আকীদায়। তাইলে সূরা শুরার তেরো নম্বর আয়াতের আকিমুদ্দিন আয়াতাংশে আল্লাহ দ্বীন শব্দ ব্যবহার করেছেন ইসলামের সহি আকীদা অর্থ বোঝাবার জন্য। দেখি আপনারা মনে রাখতে পারলেন কিনা। সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দ্বীন অর্থ কি? কর্মফল। সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দ্বীন অর্থ কি? ধর্ম। সূরা শুরার তেরো নম্বর আয়াতে আকিমুদ্দিন আয়াতে দ্বীন অর্থ কি? ইসলামের সহি আকীদা। কিছু আকীদা বিশ্বাস আছে ইসলামের সহি আকীদা, আর কিছু আকীদা বিশ্বাস আছে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ, নাম ইসলাম, মতবাদ ইসলামী নয়। নাম ইসলাম, মতবাদ ইসলামী নয়। যেমন
যেমন যেমন
গুলাম আহমদ কাদিয়ানীকে যারা নবী বিশ্বাস করে,
বিশ্বাস করে
এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত শব্দের অর্থ মুসলমানের দল। মুসলিম জামাত শব্দের অর্থ কাদিয়ানীরা মুসলমানের দল। তাহলে গুলাম আহমদ কাদিয়ানীকে নবী বিশ্বাস করা মুসলমানের আকীদা না কুফুরি আকীদা? কুফুরি আকীদা। অথচ এরা বিশ্বাস করে, এর দাবি করে এরা ইসলাম ধর্ম পালন। গুলাম আহমদ কাদিয়ানীকে নবী বিশ্বাস করা ইসলামী আকীদা নয়, কুফুরি আকীদা। তারা বলে ইসলামী আকীদা। এই জন্য আল্লাহ বলেন আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হইবা না। ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত আকীদায় বিশ্বাসী হইবা না। গেল সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে দ্বীন শব্দের অর্থ ইসলামের সহি আকীদা।
সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতে যেখানে আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই যে দিন,
সূরায়ে মায়েদার নম্বর আয়াতে এই যে দিন,
এখানে দিন অর্থ কর্মফল নয়, দিন অর্থ ধর্মও নয়, দিন অর্থ সহি আকীদাও নয়।
এখানে দিন অর্থ ফল নয়, ধর্ম নয়, নয়।
এখানে দিন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন
এখানে দিন ব্যবহার করেছেন
ইসলামের বিধিবিধান অর্থ বোঝাবার জন্য।
ইসলামের বিধিবিধান অর্থ বুঝাবার জন্য।
আকমালতু লাকুম দীনাকুমের অর্থ হইল ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম।
দীনাকুমের অর্থ হইল ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম।
তাইলে এখানে দিন অর্থ ইসলামের বিধিবিধান।
এখানে ইসলামের বিধিবিধান,
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম।
আজকে বলতে কোন দিন?
আজকে বলতে
রাসূলের বিদায় হজের ভাষণের দিন।
ভাষণের দিন।
আর আমাদের দিন বলতে এখানে কি অর্থ?
আর আমাদের বলতে এখানে কি অর্থ?
ইসলামের বিধিবিধান।
ইসলামের
ব্যাখ্যা সাপেক্ষ তিন কথার দুই কথার ব্যাখ্যা বুঝলেন।
ব্যাখ্যা সাপেক্ষ কথার ব্যাখ্যা বুঝলেন।
একটা হলো আজকে বলতে কোন দিন?
একটা হলো আজকে বলতে
রাসূলের বিদায় হজের ভাষণের দিন।
ভাষণের দিন, এখানে আমাদের বলতে কি?
একটা হলো এখানে আমাদের দিন বলতে কি? ইসলামের বিধিবিধান।
ইসলামের বিধিবিধান।
আর রইল একটা ব্যাখ্যা সাপেক্ষ কথা,
আর রইল একটা ব্যাখ্যা সাপেক্ষ,
সেটা হলো আল্লাহ বলেন পরিপূর্ণ করে দিলাম
সেটা হলো আল্লাহ বলেন পরিপূর্ণ করে দিলাম
ইসলামের বিধিবিধানকে তোমাদের জন্য
ইসলামের বিধিবিধান তোমাদের জন্য
অপূর্ণ রেখে দিলাম
রেখে দিলাম,
না পরিপূর্ণ করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম।
পরিপূর্ণ করে দিলাম, পরিপূর্ণ করে।
যেহেতু আল্লাহ সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমাদের ইসলামের বিধিবিধানকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন,
যেহেতু আল্লাহ মায়েদার আয়াতে আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমাদের ইসলামের বিধানকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে,
তাই যদি কেউ নিজেকে নিজে মুসলমান বলে দাবি করে আর মনে করে যে মানব জীবনের কোনো সমস্যার সমাধানের জন্য ইসলামের বিধিবিধান যথেষ্ট নয়,
তাই কেউ মুসলমান বলে দাবি করে আর মনে করে যে মানব জীবনের কোনো সমস্যার সমাধানের জন্য ইসলামের বিধিবিধান যথেষ্ট নয়,
সে ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ মানল না।
ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ মানল না।
এই জন্য আল্লাহর কথায় তার বিশ্বাস রইল না।
কথায় তার বিশ্বাস রইল,
আল্লাহর কথায় যার বিশ্বাস থাকে না তার ঈমান থাকে না।
কথায় তার বিশ্বাস না, তার ঈমান থাকে।
আল্লাহর কথায় যার বিশ্বাস থাকে না তার ঈমান থাকে না।
ঈমান থাকে, ঈমান থাকে।
কাজেই আমাদের ঈমান রক্ষা করার স্বার্থেই আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহ আমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিয়েছেন।
আমাদের ঈমান রক্ষা করার স্বার্থেই বিশ্বাস করতে হবে যে আল্লাহ আমাদের ইসলামের বিধিবিধান করে দিয়েছেন।
মানব জীবনের সব সমস্যার সমাধানের জন্য আল্লাহর বিধিবিধান যথেষ্ট।
মানব জীবনের সব সমাধানের জন্য আল্লাহর বিধিবিধান যথেষ্ট।
মানব জীবনের সব সমস্যার সমাধানের জন্য কার বিধান যথেষ্ট?
মানব জীবনের সব সমাধানের কার বিধান?
আল্লাহর বিধিবিধান যথেষ্ট।
আল্লাহর বিধিবিধান যথেষ্ট।
আপনারা যদি কেউ মনে করেন যে আল্লাহর চেয়ে আরো বড় জ্ঞানী কোনো পণ্ডিত জগতে আছে,
আপনারা যদি কেউ মনে করেন আল্লাহর চেয়ে আরো বড় জ্ঞানী জগতে আছে,
তাহলে বিশ্বাস করতে পারেন যে আল্লাহর বিধান যথেষ্ট নয়, অমুক পণ্ডিতের বিধান যথেষ্ট।
তাহলে বিশ্বাস করতে পারেন যে আল্লাহর বিধান যথেষ্ট নয়, বিধান যথেষ্ট।
আল্লাহর বিধানকে যথেষ্ট মনে না করে কোন পণ্ডিতের বিধানকে যথেষ্ট মনে করার অনিবার্য মর্ম দ্বারায় এই পণ্ডিতে আল্লাহ থেকে বেশি বুঝে।
আল্লাহর বিধানকে যথেষ্ট মনে না করে পণ্ডিতের বিধানকে যথেষ্ট মনে করার দাঁড়ায় আল্লাহ থেকে বেশি বুঝে।
এটা ইমানদারি আকীদা বিশ্বাস নয়, এটা কুফুরি আকীদা বিশ্বাস।
আকীদা বিশ্বাস নয়,
কাজে ইমানের সুস্পষ্ট দাবি,
কাজে ইমানের স্পষ্ট দাবি,
যেহেতু আল্লাহ থেকে বেশি বুঝার মতো কেউ জগতে নাই, কাজেই একমাত্র আল্লাহর বিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
যেহেতু আল্লাহ থেকে বেশি বুঝার মতো কেউ জগতে নাই, কাজেই আল্লাহর বিধান সমস্যার সমাধান।
কাজেই এখানে দিন শব্দকে আল্লাহ বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন, আর পরিপূর্ণ বলতে এই কথা বুঝাইছেন যে তোমাদের জীবনে যত সমস্যা আসবে সব সমস্যার সমাধানের জন্য আল্লাহর বিধিবিধান যথেষ্ট।
কাজে এখানে দিন শব্দকে আল্লাহ বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। আর আর পরিপূর্ণ বলতে এই কথা বুঝাইছেন যে তোমাদের জীবনে যত সমস্যা আসবে সমাধানের জন্য আল্লাহর বিধিবিধান যথেষ্ট।
আল্লাহর বিধিবিধান যথেষ্ট।
বিধিবিধান
বাকি রইল যে আল্লাহর এই পরিপূর্ণ বিধিবিধানগুলি, আমি প্রশ্ন করব, আপনারা জবাব দিবেন,
বিধানগুলি জবাব দিবেন,
কারণ যাদের বিষয়টা জানা নাই তারা জবাব দিলে হয়তো ভুল করতে পারেন, এই জন্য আমি বলে দিব জবাব।
জানা নাই জবাব দিলে হয়তো ভুল করতে পারেন, আমি বলে দিব জবাব।
প্রশ্নটা শুনে রাখুন, জবাবটা পরে বোঝার অপেক্ষায় থাকুন।
প্রশ্নটা শুনে রাখুন, অপেক্ষা দেখো।
প্রশ্ন হলো যে আল্লাহর পরিপূর্ণ বিধিবিধানগুলি পাওয়া যায় কোথায়?
হলো যে আল্লাহর পরিপূর্ণ বিধিবিধানগুলি পাওয়া যায় কোথায়?
রাখেন, জবাব দিবেন।
রাখেন, জবাব দিবেন, জবাব দিবেন।
আল্লাহর পরিপূর্ণ বিধিবিধানগুলি পাওয়া যায় কোথায়, এটা একটা প্রশ্ন।
আল্লাহর পরিপূর্ণ পাওয়া যায় কোথায়? এটা একটা প্রশ্ন।
আপনি যদি বলেন সবগুলি পরিপূর্ণ বিধিবিধান পাওয়া যায় কোরআনে, বলতে পারেন, সাথে সাথে প্রশ্ন আসবে,
সবগুলি কোরআনে বলতে পারেন, বলতে পারেন। সাথে প্রশ্ন আসবে, প্রশ্ন আসবে।
মোবাইল ফোন সেট পকেটে নিয়ে
মোবাইল ফোন পকেটে নিয়ে
নামাজ পড়া জায়েজ না না জায়েজ?
না না যায়,
এই প্রশ্নের জবাব কোরআনের কোনো আয়াতে না।
জবাব আয়াতে না।
আপনারা যে মসজিদে এই ভিডিও ক্যামেরাগুলি ফিট করেছেন,
আপনারা যে মসজিদে ঠিক করেছেন,
মসজিদের ভিতরে ভিডিও ক্যামেরার দ্বারা ভিডিও রেকর্ড করা জায়েজ না না জায়েজ?
মসজিদের ভিতরে ভিডিও ক্যামেরার দ্বারা না যায়,
এই প্রশ্নের কোনো জবাব কোরআনের কোনো আয়াতে নাই। সুতরাং আগেই বলেছি জবাব আপনারা দিবেন না,
আগেই বলেছি জবাব আপনারা দিবেন,
জবাব আমি দেব।
জবাব আমি দেব।
সব প্রশ্নের জবাব আপনাদের জানা থাকলে আমাকে আনলেন কেন?
আমাকে আনলেন কেন?
হ্যাঁ, অনেক প্রশ্নের জবাবই আপনারা জানেন।
হ্যাঁ, অনেক জবাবই আপনারা জানেন।
কোন কোন প্রশ্ন এমন আছে যেগুলি আপনাদের জানা না থাকলে আমি বলে দেব, এই বিশ্বাসই তো আমাকে আনছেন।
এজন্য
এজন্য এজন্য ইসলামের যাবতীয় কোথায়, এই প্রশ্নের জবাব জবাব আয়াতে আল্লাহ দেন।
ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়া যায় কোথায়, এই প্রশ্নের জবাব এই আয়াতে আল্লাহ দেননি। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ শুধু বলে দিয়েছেন যে ইসলামের বিধিবিধানকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিল,
সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইসলামের বিধানকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিল, পূর্ণ করে দিল।
কিন্তু এই বিধিবিধানগুলি পাওয়া যায় কোথায় এই প্রশ্নের জবাব আল্লাহ এখানে দেননি।
এই পাওয়া যায় কোথায় জবাব আল্লাহ এখানে দেননি।
এই প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ সূরায়ে নিসা এর উনষাট নম্বর আয়াত।
এই জবাব দিয়েছেন আল্লাহ সূরা নিসা ষাট নম্বর আয়াত।
ইসলামের যাবতীয় বিধিবিধান পাওয়া যায় কোথায় এই প্রশ্নের জবাব দিয়েছেন কোন সূরার কত নম্বর আয়াত?
ইসলামের যাবতীয় পাওয়া যায় কোথায়? জবাব দিয়েছেন
সূরা নিসার উনষাট নম্বর আয়াত।
ষাট নম্বর।
সেখানে আমরা পাবো ইসলামের যাবতীয় বিধিবিধান কোথায় কোথায় পাওয়া যায়।
সেখানে আমরা পাবো ইসলামের যাবতীয় কোথায় পাওয়া যায়।
সেখানে আল্লাহ বলেন,
সেখানে আল্লাহ বলেন, আল্লাহ বলেন
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এটা হলো সূরা নিসার উনষাট নম্বর আয়াত। এখানে আল্লাহ বলে দিয়েছেন ইসলামের যাবতীয় বিধিবিধান কত ঠিকানায় পাওয়া যায়।
পাওয়া যায়।
কি বলে দিয়েছেন?
বলে দিয়েছেন ইসলামের যাবতীয় বিধান কোন ঠিকানায় পাওয়া যায়?
ইসলামের যাবতীয় বিধিবিধান কোন কোন ঠিকানায় পাওয়া যায়। সর্বমোট চারটা ঠিকানা আল্লাহ বলে দিয়েছেন।
সর্বমোট ঠিকানা আল্লাহ বলে দিয়েছেন।
সেখানে কটা ঠিকানা? চারটা ঠিকানা। এক নম্বর ঠিকানা হইল কোরআন।
এক নম্বর ঠিকানা হলো কোরআন।
ইসলামের কিছু বিধান কোরআনে পাওয়া যায়,
ইসলামের কিছু বিধান কোরআনে পাওয়া যায়,
সমস্ত বিধান কোরআনে পাওয়া যায় না, কিছু বিধান।
পাওয়া যায়
কোন মাসে রোজা রাখা ফরজ
রাখা ফরজ
কোরআনে পাওয়া যায়।
কোরআনে পাওয়া যায়।
কোথায় পাওয়া যায়? আগেই বলেছি, আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। রমজান মাস যেই পাবে তার জন্যই রোজা রাখা ফরজ।
পাবে তার রোজা রাখা ফরজ।
তাইলে রমজান মাসে রোজা রাখা ফরজ, এটা যে ইসলামের একটা বিধান।
রোজা রাখা ফরজ,
এবার বলুন বিধানটা আমরা পেলাম কোথায়?
পেলাম কোথায়?
আলোচনাটা আর একটু পরিষ্কারভাবে বোঝার জন্য আরেকটা কথা মনে রাখুন, আমি প্রথমেই বলেছি কোরআনের কিছু কথা আছে ব্যাখ্যাহীন, ব্যাখ্যা লাগে না, এমনিই বুঝে আসে।
আলোচনাটা আর পরিষ্কারভাবে বোঝার জন্য মনে রাখুন, আমি প্রথমেই বলেছি কোরআনের কিছু কথা আছে ব্যাখ্যাহীন, ব্যাখ্যা লাগে না, এমনি বুঝে আসে।
আর কিছু কথা আছে ব্যাখ্যা ছাড়া। সূরা নিসার উনষাট নম্বর আয়াতের চারটা ঠিকানা ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে না।
আয়াতের একটা ঠিকানা ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে।
শুধু অনুবাদের দ্বারা বুঝে আসবে না, অনুবাদটা আমি বলি দেখবেন আপনারা কিছুই বুঝবেন না।
শুধু অনুবাদের দ্বারা বুঝে আসবে। অনুবাদটা আমি বলি দেখবেন আপনারা।
আল্লাহ বলেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর হুকুম মানো।
আল্লাহ আল্লাহর আল্লাহর হুকুম মানে,
কিন্তু আল্লাহর হুকুম কোনটা কোথায় আছে এটার কোনো জবাব এখানে নেই।
কিন্তু আল্লাহর হুকুম কোথায় আছে কোনো জবাব এখানে নেই।
তারপরে আল্লাহর আল্লাহ বলেন ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর রাসূলের আনুগত্য করো, রাসূলের হুকুম মানো।
তারপরে আল্লাহ আল্লাহ বলেন ওয়া আতিউর রাসূল, আল্লাহর রাসূলের রাসূলের হুকুম মানো।
আল্লাহর হুকুম মানার পরে আবার রাসূলের হুকুমের দরকার কি সেটা মানব কেন?
আল্লাহর হুকুম মানার পরে আবার রাসূলের হুকুমের দরকার সেটা মানবো কেন?
এই প্রশ্নের জবাব ব্যাখ্যা ছাড়া পাবেন না।
ব্যাখ্যা ছাড়া পাবেন না।
প্রশ্নের জবাব ব্যাখ্যা ছাড়া পাবেন।
এর জবাব ব্যাখ্যা ছাড়া পাবেন।
এরপরে বলেন ওয়া উলিল আমরি মিনকুম,
এরপরে বলেন আমরি মিনকুম,
তোমাদের সমাধানদাতাগণের হুকুম মানো।
তোমাদের তোমাদের সমাধানদাতাগণের হুকুম মানো।
আল্লাহর হুকুম মানার পর রাসূলের হুকুম মানার পর আবার আমাদের সমাধানদাতা কারা?
আল্লাহর হুকুম মানার পর রাসূলের হুকুম আবার আমাদের সমাধানদাতা কারা?
ওদের হুকুম মানব কেন?
ওদের হুকুম মানবো কেন?
ওদের হুকুমটা কি?
ওদের হুকুমটা কি?
এইসব প্রশ্নের জবাব ব্যাখ্যা ছাড়া পাবেন না।
তাছাড়া
তারপরে আল্লাহ বলেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি কোনো ব্যাপারে তোমাদের ভিন্ন মত হয়, সেই ভিন্ন মতের সমাধানের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে ফিরে আসো।
তারপরে আল্লাহ বলেন তানাজাতুম ফি শাইইন ইলাল্লাহি ওয়ার রাসূল, ব্যাপারে তোমাদের ভিন্ন মত হয়, সেই সমাধানের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে ফিরে আসো।
ভিন্ন মত কিভাবে হয়, আল্লাহর দিকে কেমনে ফিরতে হয়, রাসূলের দিকে কিভাবে ফিরে যেতে হয়, এইসব প্রশ্নের জবাব ব্যাখ্যা ছাড়া।
কিভাবে হয়, আল্লাহর দিকে ফিরতে হয়, রাসূলের দিকে কিভাবে ফিরে যেতে হয়, তাছাড়া
এই জন্য এখানের চারটিখানা বোঝার জন্য আয়াতের ব্যাখ্যাটা বুঝে নিতে হবে।
এই জন্য এখানে চারটিখানা বোঝার জন্য আয়াতের হবে, আয়াতের কোন আয়াতের ব্যাখ্যাকেই কোরআনের তাফসীর বলা হয়।
আয়াতের কোরআনের কোনো আয়াতের ব্যাখ্যাকেই কোরআনের তাফসীর বলা হয়। কোরআনের কোনো আয়াতের ব্যাখ্যাকেই তার তাফসীর।
কোরআনের কোন আয়াতের ব্যাখ্যাকেই তার তাফসীর।